ছেঁকা খেয়ে গেলাম। এই জায়গার নামটা হচ্ছে বিদিক মোড়, সেজন্য এই বিদিক মোড়ের নামেই এই চায়ের নামকরণ করা হয়েছে বিদিক চা।
হ্যাঁ
Zubair Zair পেজে যার ফলো দেওয়া আছে সে এখান থেকে 5 গ্লাস করে শরবত খাইতে পারবে।
ভাই, আমার আছে,
দেখি দেখাইতে হবে আমাকে, সার্চ করলে হবে, সার্চ করো।
আমার আছে। ভাই নাম কি?
ও পেয়ে গেছি ভাইয়া, একজনকে পেয়ে গেছি। নাম কি? নাম কি? নাম কি? আকিব। আগে থেকে না?
আগে থেকে।
ওয়াও ওয়াও ওয়াও, এখানে অনেকগুলো ফলোয়ার্স পেয়ে গেছি।
আজকে বাংলাদেশের ব্যাটারদের যদি ব্যাটটা চার মতো গরম হয়,
বাংলাদেশ জিতে যাবে এবং আমার অডিয়েন্সরা জার্সি পাবে। Hello everyone, wait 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 wait, ready? 1 2 3। Okay, আমি জার্সিটা চেঞ্জ করে ফেললাম এবং আজকে হচ্ছে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার হচ্ছে ম্যাচ, এবং এই ম্যাচ বাংলাদেশ যদি জিতে তাহলে আপনাদের মধ্যে একজন পেয়ে যাবে বাংলাদেশের জার্সি, ঠিক আছে? সো হ্যাঁ ভাইয়া পেতে চাই, ওকে ঠিক আছে, যদি আপনি ভাগ্যবান হয়ে থাকেন তাহলে আপনি পাবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো আজকে আমরা এখন চলে যাব হচ্ছে কোথায় ওটা?
আড়মবাড়িয়া
আড়মবাড়িয়া। আড়মবাড়িয়া যেয়ে কি খাবো?
বাদাম চা।
বাদাম চা। ওকে ঠিক আছে, আপনারা কন্টিনিউ করতে থাকুন, আমরা বের হয়ে যাই।
Hi.
First of all, I am introducing my senior, big brother, elder brother. এটা হচ্ছে আমাদের রায়হান ভাইয়া, সে হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের স্টুডেন্ট। সো আমি এবং ভাইয়া আজকে সেই আড়মবাড়িয়া যাচ্ছি, ঠিক আছে? আড়মবাড়িয়াতেই তো?
ইয়া, আড়মবাড়িয়া।
হ্যাঁ, সো let's go. Arambaria নদীর পাড়ে চলে এসেছি অ্যান্ড এই জায়গাটা খুবই পপুলার এই আশেপাশের মানুষের কাছে।
ভাইয়া ভাইয়া
অ্যান্ড লাস্টলি আর একটা কথা বলে রাখি যে আমরা মনে হয় এখানে এসে একটু ছ্যাঁকা খেয়ে গেলাম।
ভাইয়া ভাইয়া
অ্যান্ড আমরা এখানে এসে একটা বড় সড়ো ছ্যাঁকা খেয়ে গেলাম, কারণ হচ্ছে এখন বাজে 1টা, কলেজ থেকে আসছি তো। সো এখানে এসে আমরা দোকান খোলা পাইনি, আর পাওয়ারও কথা না। আর একটা কথা বলে রাখি যে এই জায়গাটা আপনারা যখন আসবেন মেক শিওর that বিকেলে আসতেছেন, ঠিক আছে? তবে আজকে কোনো কিছু না খেয়ে ফেরত যাব না, কোনো কিছু খাবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সো এখান থেকে বিদিক চা না, বিদিক মোড়ের বিদিক চা খাবো এখান থেকে যেয়ে, ঠিক আছে?
বিদিক চা, বিদিক মোড়ের বিদিক চা। ওই ওই
Okay, so we are leaving from here.
Bangladesh আজকে জিতবে ভাই
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশ কিন্তু আজকে জিতবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। সাউথ আফ্রিকা দিবে।
ওকে, আল্লাহ হাফেজ। ভাইদেরকে জিজ্ঞেস করতেছি যে আসলে বিদিক মোড়টা কোথায়, আর তারা এসে আমাকে বলতেছে আপনি ব্লগ করেন না? হ্যাঁ জুবাইর ভাই না? হ্যাঁ। তো যাই হোক, ভাইয়াদের সাথে কথা ভালো হলো। অ্যান্ড আজকে জার্সি নিয়ে অনেক কথা হবে অ্যান্ড আপনাদেরকে ফ্রি ফ্রি জার্সি দেওয়া হবে, কন্টিনিউ করতে থাকুন
আমি নেবো, এটা আমি নেব, জার্সির আমি দাবিদার ইনশাল্লাহ।
ডেফিনেটলি। ওকে ঠিক আছে।
সো আমরা এখানে চলে আসলাম। আমাদের সাথে অনেক ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে আমরা এদিকে ঈশ্বরদীর দিকে 2 কিলোমিটার চলে গেছিলাম, এই মোড়কে খুঁজে পাইছিলাম না, ঠিক আছে? সো এখন আমরা বিদিক মোড়ে চলে আসছি অ্যান্ড এটা হচ্ছে বিদিক মোড়। আর ঠিক এই যে এই দোকানটা, এখানেই হচ্ছে বিদিক চা পাওয়া যায়। ওকে আসেন, অলরেডি কিন্তু আমাদের বিদিক চায়ের প্রসেসিং শুরু হয়ে গেছে। সো ভাইয়া আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার চায়ের স্পেশালিটি কি? বিদিক চা নাম হলো কেন?
বিদিক চাটা হয়েছে একদম মালাই চার জন্য।
মালাই চায়ের জন্য।
জি।
আপনি কি এখন মালাই দিয়ে চা তৈরি করতেছেন?
হ্যাঁ জি।
আচ্ছা আচ্ছা, কতদিন হচ্ছে আপনার এই বিজনেসের?
তাও তো 18 বছর।
18 বছর। আচ্ছা, এটা কি আপনার দেয়া নাম যে বিদিক চা এবং বিদিক মোড়ের সাথে মিল রেখে আপনার দেওয়া নাম, তাই না?
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, এখানকার কিন্তু গুগল লোকেশনটাও আছে, আমি সেটা আপনাদেরকে দিয়ে দিব। অ্যান্ড আমাদের চা মনে হয় রেডি হয়ে গেছে, তাই না?
হুম জি।
আচ্ছা আচ্ছা, সো আসলে চায়ের কেমন স্পেশালিটি সেটা দেখবো আমরা। আর আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি, আমি যে জার্সিটা পরে আছি সেটা হচ্ছে কাস্টমাইজ জার্সি। আপনারা পেছনে দেখলে দেখতে পারবেন যে আমি কাস্টমাইজ করে তৈরি করে নিয়েছি এটা। এই জার্সিটা নেওয়া হয়েছে হচ্ছে TH25 স্পোর্টসের পেজ থেকে। সো আপনারা যারা জার্সি নিতে চাচ্ছেন এবার ওয়ার্ল্ড কাপের যে কোনো দলের জার্সি আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে ভিজিট করতে পারেন, ক্যাপশনে মেনশন করা থাকবে। অ্যান্ড সেই সাথে আরও একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা যারা আপনারা টাইমলাইনে শেয়ার দিবেন তাদের মধ্যে আমার পক্ষ থেকে একজন পেয়ে যাবেন কাস্টমাইজ করা বাংলাদেশের জার্সি। সেই জন্য আপনাদেরকে এই ভিডিওটা শেয়ার দিতে হবে। সো দ্রুত শেয়ার দিয়ে দেন। ওকে, হ্যাঁ এই যে Okay, thank you ভাইয়া।
Thank you.
ঠিক আছে, সো আমরা এখানে চাটা নিয়ে নিছি। জিভা পুড়ে গেছে, টেস্টি আছে।
হ্যাঁ, সব থেকে স্পেশালিটি হচ্ছে এটা, আপনার যখন তুমি খাওয়া তখন একটা বাটারের একটা ফিল পাবা, কারণ এখানে উপরে যে মালাইটা শর্টটা এটা অনেক ক্রিমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো যখন তুমি চায়ের সাথে যখন বাইটটা নিবা, তো এটা অরিজিনালি একটা অন্য একটা টেক্সচার দিবে, এটা অসাধারণ।
এটা আমি শুনতে পাইনি, কারণ পাশ দিয়ে অনেক জোরে গাড়ি গেছে, অনেক শব্দ করে। কারণ আমি আজকে মাইক্রোফোন ইউজ করতেছি না, আমার গোপ্রোর ইনবিল্ট যে মাইক্রোফোন আছে সেটা ইউজ করতেছি।
আচ্ছা,
যাই হোক, ভাইয়া কিন্তু খুব ভালো রিভিউ দিছে অ্যান্ড আমি Just এখন খাবো অ্যান্ড একদম প্লেন যে রিভিউ হয় সে প্লেন রিভিউ করবো।
হ্যাঁ, thank you.
ওকে, আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন, পেছনে হচ্ছে দোকানটা এবং আমি ঠিক দোকানের সামনে দাঁড়িয়ে আছি এবং চা খাচ্ছি। একে তো ওয়েদার গরম, তারপরে হচ্ছে এই চা গরম, ঠিক আছে, প্রচুর গরম, কম গরম না।
ও আচ্ছা জুয়েল, আজকে বাংলাদেশের ব্যাটারদের যদি ব্যাটটাই চার মতো গরম হয়।
ও তাহলে তো খুব ভালো হয়, বাংলাদেশ জিতে যাবে এবং আমার অডিয়েন্সরা জার্সি পাবে। প্রচণ্ড গরম। এবং সেই সাথে বলে রাখি, চাটা আসলেই ভালো আছে, তবে বেশ কিছুদিন ধরে আমি চায়ে মিষ্টি প্রেফার করছি না, ঠিক আছে? কারণ চায়ে মিষ্টি খাওয়াটা উচিত না। আমি সবাইকে বলবো চায়ে কম মিষ্টি খেতে, ঠিক আছে? তো আজকে আমরা চা খেতে বের হয়েছি, আমি আর ভাইয়া। সো প্রথমে এক জায়গায় যেহেতু ভালো মতো সেকা খেয়ে গেছি, অ্যান্ড এখানে এসে ভালো মতো একটা চা পেয়েছি, ঠিক আছে? সো কখনো যদি খারাপ কিছু ঘটে তাহলে মনে রাখবেন যে পরবর্তী সময় যে ভালো কিছু অপেক্ষা করতেছে।
হ্যাঁ
ঠিক সেভাবেই আমরা এই যে এখানে এসে বিদিক চা পেয়ে গেছি। আসলে এটা হচ্ছে মালাই চা, এটার নামকরণ করা হয়েছে এই জায়গার নামে। এই জায়গার নামটা হচ্ছে বিদিক মোড়, সেজন্য এই বিদিক মোড়ের নামেই এই চায়ের নামকরণ করা হয়েছে বিদিক চা।
হ্যাঁ ওকে।
ওকে,
না
এটা কেমন হলো আল্লাহ।
আরে যাও তো ভাই।
আচ্ছা, আমরা এখানে চায়ের বিল দিতে পারিনি। এই যে এখানে আমাদের পরিচিত যে ভাইয়াটা ছিল, ভাইয়ার নাম কি যেন বললেন?
আমার নাম ইফতেখার মাহমুদ।
ইফতেখার মাহমুদ। ভাইয়া বিল দিতে দিল না। এবং ভাইয়া এই যে এখানে যিনি আছে, ভাইয়ার নাম?
ফজল শাহাবুদ্দিন।
জি জি, ফজল শাহাবুদ্দিন।
ফজল শাহাবুদ্দিন।
এই ভাইয়া হচ্ছে এখান এটা পরিচালনা করেন আর কি। ঠিক আছে, ভাইয়াও খুবই ভালো মনের মানুষ, আমাদেরকে অনেক হেল্প করলো, তথ্য টথ্য দিয়ে বললো বিকেলে আসতে, ঈদের মধ্যে আসতে।
ওকে স্যার।
ঠিক আছে, ইনশাল্লাহ আবার আসা যাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সো আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, আমার ব্যাগটা এখানে। এখন এখান থেকে আমরা কোথায় যাব?
আমাদের কলেজের লেবু পানি,
কলেজের লেবু পানি খাবো, তাই না? ঠিক আছে, সো এখন আমরা কলেজে চলে যাব।
চা আপনার লেবু পানি।
<laughs> ওকে, সো মানে একদমই অফ টাইমে আমরা বের হয়েছি।
হ্যাঁ।
এই টাইমটা আসলে যায় না, এই চায়ের সাথে যায় না এই টাইমটা। সো ওকে, ঠিক আছে, আমরা কলেজে চলে যাই, কলেজে যেয়ে দেখা হচ্ছে।
Wow, to autumn.
<laughs>
Did you like?
আমরা এখানে জ্যামে পড়ে গেছি অ্যান্ড আমরা এই যে এখানে দুইজন দুইজনকে দেখতেছি, আসলে কেমন লাগতেছে আমাদেরকে, ঠিক আছে? খুব দারুণ। আমরা কিন্তু কলেজে যাচ্ছিলাম, ঠিক আছে? সো জ্যাম ক্লিয়ার হয়েছে, যাওয়া যাক।
মানে ওদের মূল মিশনটা কি ওদের?
I need a autograph from you. Give me a autograph. I am taking a autograph from him.
Brother, তোমার জন্য নতুন একটা pen.
Oh, thank you, thank you. Give me a autograph from this pen.
Okay.
I am taking autograph. Okay.
Okay.
What is your name?
My name is Bijoy.
Bijoy. Okay.
Okay. Bijoy.
Bijoy, Bijoy.
Okay.
Wait, wait, wait. Josh, thank you, thank you so much. And right now I am in my college and I will have কি বলে ওটাকে, ওই যে লেবু শরবত।
We reach our destination. কোনটা?
এখানে যারা বসে আছে তাদের জন্য একটা অফার আছে, ঠিক আছে? Zubair Zair পেজে যার ফলো দেওয়া আছে সে এখান থেকে 5 গ্লাস করে শরবত খাইতে পারবে।
আমার আছে, আমার আছে,
ভাই আমার আছে,
দেখি দেখাইতে হবে আমাকে।
আমার আছে, আমি এখন দেখাচ্ছি।
দুইজনকে পাইছি এখানে, দুইজনকে পাইছি। শোমি, আপনি তো গণনার বাহিরে, আপনি গণনার বাহিরে।
আমার আছে, আমার আছে। ভাই আছে না, ঈশ্বর দিনে আপনার ভিডিও আমি দেখছি ভাই, দেখছি।
আমাকে পেজটা হচ্ছে দেখাইতে হবে যে ফলো করতেছো তুমি। ওকে, সার্চ করলে হবে, সার্চ করো।
ভাই নাম কি? কি নাম জানেন ভাই বলেন?
ভুলে গেছে।
এই আমার নাম জিজ্ঞেস করতেছে, আমার হচ্ছে পেজের নাম জিজ্ঞেস করতেছে, হবে না কিন্তু।
এই যে ভাই
Zubair Zair কই দেখি, ওকে নাম কি?
থামেন থামেন, নেট প্রবলেম। Akib
Akib. আমার পেজের নাম কি?
Dubai যাই,
Zubair Zair. ওকে ঠিক আছে, দেখা যাক।
Net problem.
Net problem, net আসলে দেখাবা, ঠিক আছে? কিন্তু ফলো এখন করা যাবে না কিন্তু।
না না, ফলো আগে থেকে করা।
আচ্ছা ঠিক আছে, তোমারটা দেখি।
হ্যাঁ, নেট প্রবলেম ব্রাদার।
এই যে বিজয়, তাই না?
হ্যাঁ, এই যে নেট প্রবলেম ব্রাদার, ওয়েট।
বিজয় ভাইয়া, তোমার তো হইলো না ভাইয়া।
আসেন, এই দেখেন ফলোয়িং, এই যে ফলোয়িং।
দেখি দেখি দেখি। ও পেয়ে গেছি ভাইয়া, একজনকে পেয়ে গেছি। নাম কি? নাম কি? নাম কি? আকিব। আকিব যে শরবত খাবে এখন, ফ্রি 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 ফ্রি। যাও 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 যাও, 5 গ্লাস শরবত খেতে হবে কিন্তু, নয়তো তোমার পে করা লাগবে। আচ্ছা ঠিক আছে, তোমার নাম কি? এই
আপনার আইডিতে ফলো করা
আব আয়েগা মজা।
আগে থেকে না?
আগে থেকে ফলো করা।
ওয়াও ওয়াও ওয়াও, এখানে অনেকগুলো ফলোয়ার্স পেয়ে গেছি। যাই হোক, প্রথমে পেয়েছি, তোমার নাম কি জানো ছিল?
সো
আকিবকে পেয়েছি। এবং কই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নাম কি জানো? আরিদ। আরিদকে পেয়েছি।
ওকে,
এবং এই পাশে ভাইয়ার নাম আপন ভাইয়া। আর বিজয় কই? বিজয়ের নেট সমস্যা। ওকে, আমরা চারজনকে পাইছি। আরো কেউ দেখাইতে পারলে সেও পাবে কিন্তু, যে দেখাইতে পারবে সে এখানে ফ্রি ফ্রি শরবত খাইতে পারবে আজকে।
ওকে, কিন্তু জুবায়ের তুমি আমাকে
অ্যান্ড এটা জি জি বলেন, এটা হচ্ছে আমাদের ঈশ্বরদী গভর্নমেন্ট কলেজের ভেতরেই আর কি এই শরবতের দোকানটা আর কি, সামথিং আর কি।
ফ্যাসিলিটি
ওকে, এখানে এসে দেখাইতে হবে, এখানে এসে দেখাইতে হবে। আস্তে আস্তে অনেক ফলোয়ার পাচ্ছে কিন্তু এখানে, এখানে দেখাইতে হবে, দেখাইতে হবে, তাহলে হবে না, দেখাইতে হবে। এখানে শো করব। এমনিতে খেয়ে যাও, এমনিতে খেয়ে যাও।
শরবতের জন্য না, আমি ভাই
আমার কার্ড পেমেন্ট করা লাগবে আজকে, কার্ডে পেমেন্ট নিবে তো এখানে, ঠিক আছে
ভাই আপনি শরবতের জন্য না ভাই, আপনাকে আমি দেখাচ্ছি ভাই।
ভাই? কোথায়?
চাচা কয়টা শরবত বানাবে আপনাদের?
আমাদের মোটামুটি 10টা আপাতত বানাইতে বলো, 10টা।
জুবায়ের, অ্যাট ফার্স্ট আমি তো তোমাকে প্রথম থেকেই ফলো করি, কিন্তু আমি কেন বাদ গেলাম ভাইয়া?
আল্লাহ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
আমি কেন তালিকাতে নেই?
আপনি এই তালিকাতে থাকবেন না তো, কারণ আজকে আপনি শুরু থেকে আমার সাথে আছেন, সেই জন্য। ওকে, ফার্স্ট অফ অল নাও, আস্তে আস্তে এটা ডিস্ট্রিবিউট করা হচ্ছে।
আচ্ছা আগে আসো। ভাই, thank you.
You are most welcome. এখানে আমি কিন্তু নাম ভুলে যাচ্ছি আস্তে আস্তে। শরবতটা সবাইকে ডিস্ট্রিবিউট করা হচ্ছে এখানে, আস্তে আস্তে এখানে যারা আছে সবাই পাবে। সো কন্টিনিউ করতে থাকুন। এই প্রথমে কলেজে কাউকে এইভাবে ট্রিট দেওয়া হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা নাও নেক্সট।
নেক্সট কাকে যেন দেখছিলাম?
আরিদ আরিদ।
আরিদ, আরিদ, আরিদ। আচ্ছা আচ্ছা আচ্ছা, Arid, you are most welcome. আস্তে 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 10টা একবারে ডিস্ট্রিবিউট করলে ভালো হতো না? আচ্ছা, নেক্সট যে কটা দিবে সে কটা একবারে সবাইকে দিবে।
আচ্ছা সে ঠিক আছে, বাট অ্যাট লাস্ট আমরা সবাই মিলে একটা বাংলাদেশের জন্য একটা ক্রাউড, একটা বাংলাদেশ জিতবে।
ও এক্সকিউজ মি সবাই, হ্যালো। আজকে বাংলাদেশের সাউথ আফ্রিকার সাথে খেলা আছে। বাংলাদেশ জিতবে কি হারবে?
বাংলাদেশ আজকে জিতবে। এবং হ্যাঁ, এই ভিডিওর মাধ্যমে আমি আরো একটি হচ্ছে তোমাদেরকে ইয়ে দিচ্ছি, সেটা হচ্ছে এই ভিডিওটা যারা শেয়ার করবে তারা একটা বাংলাদেশের কাস্টমাইজ জার্সি পাবে, ঠিক আছে? আর এই জার্সিটা নেওয়া হচ্ছে TH25 sports যে পেজটা আছে সেই পেজ থেকে, তোমরা সবাই সেখান থেকে ঘুরে আসবে, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, চলো বাংলাদেশ এগিয়ে যাই। এই শরবত কেমন ছিল? শরবত কেমন? আসলে ভাইয়া কি শরবত ভালো বানায়?
জি জি, আসলে অনেক ভালো।
আসলেই? এ ভাইয়া আপনি কি শরবত ভালো বানান? আচ্ছা, সেও স্বীকার করতেছে যে আসলে শরবত ভালো বানায়। তোমরা কি বলো, এখানকার শরবত কি ভালো? ও এখনো খাইনি, ঠিক আছে, আমি খাওয়াবো সবাইকে, অনেক ভালো। আজ যে 6টা সেটা যাচ্ছে এখন, সবাই কিন্তু সেকা দিয়ে চলে গেছে, খাওয়া হয়ে গেছে, সেজন্য ওরা চলে গেছে। এন্ড এই যে এই পাশে তুমি নিছো না একবার?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আবারও কিন্তু কট খেয়ে গেলাম।
একবার টেস্ট করছি, এবার মন ভরে খাবো।
তুমি নাও। এন্ড এই পাশে ও কিন্তু খেয়েছে, ঠিক আছে, ও নিজে বলতেছে যে আমি খেয়েছি, আমি আর খাবো না। আর ক্যামেরার পেছনে যে আছে বিজয়, সে খাবে, সে এখনো খায়নি।
হাই গাইস, আমি খেয়ে নিছি অলরেডি, আবার খাবো।
খাইছো?
আরো 10টা, আরো 10টা পাই আমি, আরো 10টা।
ও আচ্ছা আচ্ছা, আরো 10টা না? ও আমার অনেক আগে থেকে ফলোয়ার, তাই না? কেমন লাগতেছে সবার? ভালো লাগতেছে, ফিলিং? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তো এখান থেকে সামনে যেয়ে ভিডিও শেষ করব, কন্টিনিউ করতে থাকুন। ওকে, ঠিক এখন আমি কলেজ ছেড়ে যাচ্ছি অ্যান্ড কলেজের পেছন থেকে এই স্টুডেন্টরা সবাই সামনে চলে আসছে। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন? মেয়ে ফলোয়াররা বলতেছে ভাইয়া আমাদেরকে কেন শরবত খাওয়াইলেন না, ঠিক আছে? সো শরবত খাওয়াবো একদিন পুরো কলেজকে ইনশাআল্লাহ। সো এখন আমি চলে যাচ্ছি, এখন আছি হচ্ছে আমাদের কলেজের সামনে যে মাঠটা আছে সেই মাঠের সামনে। অ্যান্ড ঠিক তোমরা ওখানে ছিল না? আচ্ছা আচ্ছা, ওরা এখানে এসে বসে পড়ছে, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। অ্যান্ড লাস্টলি আরেকটা কথা মনে করাই দিই আপনাদেরকে, সেটা হচ্ছে ভিডিও যদি শেয়ার দেন তাহলে টি শার্ট পাচ্ছেন, একটা জার্সি পাচ্ছেন বাংলাদেশের। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে ডেফিনেটলি ফলো বাটনটা প্রেস করে সাথে থাকতে পারেন, এবং এই ভিডিওটা যারা ইউটিউবে দেখছেন মাস্ট সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। Thank you, আসসালামু আলাইকুম। এই আলোবাগ।